ভাই আমার ব্যবসার লাইফে আমি জীবনে কখনো এত বড় গাভী দেখিনি।
আচ্ছা, আপনার ব্যবসায়িক লাইফে এত বড় গাভী পান নাই?
জি ভাই। না ভাই, আমি কোনদিনও পাইনি।
মোটামুটি ভাই বছর খানিকের মধ্যে এত বড় গাভী পাই নাই ভাই।
আপনার ব্যবসার জীবনে, আমার ব্যবসার জীবনে যদি না দেখে থাকি, আপনার জীবনে কোথায় দেখবেন বলেন?
আচ্ছা সেটাই, আমরা কিন্তু
আমি সপ্তাহে ষাট সত্তরটা গরু কালেকশন করি, আপনি কোথায় দেখবেন বলেন?
আচ্ছা আমরাও কিন্তু ভাই কম খামার ভিজিট করি না, মোটামুটি অনেক খামারই কিন্তু ভিজিট করা হয়।
তাহলে জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ ভালুকা।
ওনা বাইরে আছে গাজীপুর থেকে ভাই, এই না এর আগেও আসছে।
আপনারা গাজীপুর থেকে আসছেন। আচ্ছা, এর আগেও আসা হয়েছে, তাই তো রিপিট কাস্টমার ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদের জন্যই আপনাদের বেচা কিনা মনে হয় আরো বেশি হয় না?
অবশ্যই।
আচ্ছা, তো এর আগেও যে নিছেন, কথা কাজে মিল জন্যই তো মনে হয় আসছেন। আচ্ছা, সবাই আসতে পারবে এখানে?
অবশ্যই আসতে কেন পারবে না?
আচ্ছা, এর আগেও তো নিছেন, এবারও আসছেন। ভাই কিন্তু সবসময় বলে দেয় যে আমার খামারে আসলে পাইকারি দামে গাভী মেলে এবং একদম সাশ্রয়ে। আসার পর কতটুকু কথা কাজে মিল পাইলেন?
না, কথা কাজে মিল আছে।
সবাই কিনতে পারবে গাভী এখান থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর জেলা। ফরিদপুর না আমাদের ফরিদপুর?
না, বোনাইনগর ফরিদপুর থেকে আসছি।
তাহলে তো ভাই এলাকার লোক।
হ্যাঁ আমাদের এলাকার ভাই তো সপ্তাহ আট দশটা গরু নেয়।
সপ্তাহে দুইবার তিনবার আসি এখানে গরু বিক্রি।
আচ্ছা, দুই থেকে তিনবার আসা হয় সপ্তাহে এখানে। আচ্ছা, এই যে বারবার ছুটে চলে আসেন, মানুষ কেমন, গাভী কেমন পাওয়া যায়?
আরে বাবলু ভাই আমার খুব বন্ধু, পাশের লোক, খুব ভালো লাগে, দাম দরে বনে গরুগুলো দুধে মিল খায়, এই জন্য আসি।
কথা কাজে মিল হয় তো?
কথা খুব মিল খায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা পাইকারি বিক্রির সব থেকে বড় বিক্রয় কেন্দ্র, আপনাদের সবার পরিচিত খামার বাবলু ভাইয়ের খামারে। তো বাবলু ভাইয়ের খামারে আসার পরে দেখতেছি একদম কাস্টমার একদম ভরপুর অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
আচ্ছা, হাসি মাখা মুখ, বেচা কিনা মনে হয় খুব ভালো না?
হ্যাঁ ইনশাল্লাহ সব সময় বেচা কিনা চলে।
আচ্ছা, প্রতিনিয়ত এরকম রমরমা বেচা কিনা দেখতেছি তো, একদম কাস্টমার বসে তো হাট বসাই ফেলছেন।
অবশ্যই। হ্যাঁ আমার ভাইরা বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে আসছে, যে বৃষ্টির কারণে একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, কালেকশন যেখানে আমদানি বেশি সেখানে লোকজনের আনাগোনাটাও বেশি হবে।
জি ভাই জি।
পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার মধ্যে হাতে গোনা যদি সব থেকে বড় খামার কয়েকটার কথা চিন্তা করা যায়, আপনারটাকে কিন্তু বাদ দেওয়া যাবে না।
এটা মানুষ বলে।
আচ্ছা, মানুষ বলে কি ভাই, এরকম একই সাথে এত বড় সেটা এতগুলা কালেকশন, এরকম কিন্তু সবসময় হয় না।
জি ভাই
আচ্ছা, আপনার সাথে আজকে একটু পরে কথা বলবো ভাই, যেহেতু কাস্টমার অনেক, একটু ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
ঠিক আছে বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ ভালুকা, তাহলে তো মোটামুটি ভালো ডিস্টেন্স, অনেক দূর।
অনেক দূর আসলে, গাড়ি ভাড়া লাগছে নয় হাজার।
নয় হাজারের মতো গাড়ি ভাড়াই লাগছে। আচ্ছা, এই ছুটে চলে আসা খবরটা পেলেন কিভাবে যে এখানে গাভী পাওয়া যায়?
ওই লোহের মাধ্যমে আছে আর কি।
আচ্ছা, খবর পাইছেন কিভাবে?
খবর পাইছি না গরু বিক্রি হয় না, ভিডিও দেখে নাই, এমনি আইসি খবর পাইছি আমার লোক আছে
ভিডিও দেখছেন এর আগে? আচ্ছা, যে পরিচিত লোকজন আছে ওনাদের কাছ থেকে জেনে শুনে আর কি আসা।
আসা। জি,
আচ্ছা, তো আসার পর বাস্তবে কেমন দেখলেন?
বাস্তবে তো ভালোই দেখলাম, গরু কিনছি দুইটা নিচে।
আচ্ছা, দুইটা নিছেন।
হ্যাঁ
আচ্ছা, মুরব্বী মানুষ ভাই, অভিজ্ঞতা কিন্তু কম না, জাতমান গাভী সম্পূর্ণ পাইছে জন্যই কিন্তু নিচে মনে হয়।
জি জি না, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো চাচা যেহেতু দুইটা নিলেন, বাবলু ভাই সাথে আরেকটা,
জি, একটা এক জায়গাতে নিচ্ছি আর কি।
আচ্ছা আরেকটা অন্য জায়গা থেকে নিছেন, তো বাবলু ভাইয়ের সাথে তো দাম দর করেই নেওয়া হয়েছে আর কি।
জি জি, দাম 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 দর করে নেওয়া হয়েছে, মানুষ ভালোই।
আচ্ছা, মানুষ পার্সোনালি কেমন? সবাই কিনতে পারবে দূর দূর থেকে এসে?
জি, সবাই কিনতে পারবে।
আচ্ছা, একই সাথে তো সবার সাথে কথা বলা কঠিন, ওই সাইডের ভাইরা কোথা থেকে আসছে?
ওনা ভাইরা আছে গাজীপুর থেকে ভাই, এই না এর আগেও আসছে।
আপনারা গাজীপুর থেকে আসছেন। আচ্ছা, এর আগেও আসা হয়েছে, তাই তো রিপিট কাস্টমার ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদের জন্যই আপনাদের বেচা কিনা মনে হয় আরো বেশি হয় না?
অবশ্যই।
আচ্ছা, তো এর আগেও যে নিছেন, কথা কাজে মিল জন্যই তো মনে হয় আসছেন। আচ্ছা, সবাই আসতে পারবে এখানে?
কথা কাজে অবশ্যই আসতে কেন পারবে না?
আচ্ছা, এর আগেও তো নিছেন, এবারও আসছেন। ভাই কিন্তু সবসময় বলে দেয় যে আমার খামারে আসলে পাইকারি দামে গাভী মেলে এবং একদম সাশ্রয়ে। আসার পর কতটুকু কথা কাজে মিল পাইলেন?
না, কথা কাজে মিল আছে,
সবাই কিনতে পারবে গাভী এখান থেকে?
সবাই কিনতে পারবে।
আচ্ছা, তো শুভকামনা রইল আপনাদের দুইজনের খামারের জন্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই এই সাইডে নিনারা মনে হয় আসছে না?
হ্যাঁ ভাইরা আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর জেলা। ফরিদপুর না আমাদের ফরিদপুর?
না, বোলাইনগর ফরিদপুর থেকে আসছি।
তাহলে তো ভাই এলাকার লোক।
হ্যাঁ আমাদের এলাকার ভাই তো সপ্তাহ আট দশটা গরু নেয়।
সপ্তাহে দুইবার তিনবার আসি এখানে গরু বিক্রি
আচ্ছা, দুই থেকে তিনবার আসা হয় সপ্তাহে এখানে।
গরু বিক্রি করি।
আচ্ছা, এই যে বারবার ছুটে চলে আসেন, মানুষ কেমন, গাভী কেমন পাওয়া যায়?
আরে বাবলু ভাই আমার খুব বন্ধু, পাশের লোক, খুব ভালো লাগে, দাম দরে বনে গরুগুলো দুধে মিল খায়, এই জন্য আসি।
কথা কাজে মিল হয় তো?
কথা খুব মিল খায়,
আচ্ছা, তা না হলে তো বারবার ছুটে চলে আসতো না।
অবশ্যই
খুব ভালো লাগে।
আচ্ছা, তো ভাই এলাকার লোক, দূর দূরান্তের কাস্টমার সবই তো আপনার খামারে।
অবশ্যই থাকবে ভাই, মানুষ সাশ্রয় দামে যেখানেই পাবে জিনিস ভালো যেখানে পাবে সেখানেই আসবে।
আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা, যেখানে সাশ্রয় ভালো জিনিস পেলে সেখানেই তো সবাই।
জি জি অবশ্যই অবশ্যই।
আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আজকের প্রতিবেদন আপনি দেখান, গরু আছে, এই যে আমার সবাই আছে, মুরব্বীরা আছে, সবাই আছে, প্রায় পঞ্চাশটার উপরে গাভী আছে।
আচ্ছা আচ্ছা, খামার ভরা গাভী দেখাই যাচ্ছে, কিন্তু ওয়েদারের,
আপনি আমার ওই ওই পাশে যে খামার আছে একদম বড় লোড, এখন বর্তমান তা পঞ্চাশটার উপরে গাভী আছে।
আচ্ছা আচ্ছা, একদম ফুল লোড। আচ্ছা, যাই হোক, যারা কিনতে চায় ভিডিও কলে দেখে দেখে তো নিতে পারতেছে।
অবশ্যই অবশ্যই।
ওয়েদারের অবস্থা খারাপ ভাই, খুব বেশি প্রতিবেদনে গাভী দেখাবো না, কত পিস
জি ভাই জি দেখেন আপনি অল্প সীমিত কয়েকটা গরু দেখাবো, বৃষ্টি পড়তেছে।
স্যাম্পল হিসাবে জাস্ট পাঁচ চার পাঁচটা।
জি ওরমই দেওয়া পাঁচ সাতটা গরু দেখাবো।
আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলা কি কি যেনারা যা আসলো?
সুযোগ সুবিধা দমনে যে আমার মুরব্বী আসছে অনেক দূরের থেকে, আমার বাইরে আসছে, ভাই আসছে গাজীপুর থেকে অনেকবার আসছে, আমার এলাকার লোক আসছে, সরজমিনে আসিয়া এই যে আমি যেভাবে মানে আমার আঙ্কেল যেভাবে গরু নিছে এভাবে সব গরু দিয়ে কেনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু ওনাদের কাছ থেকে আমি শুনলাম মোটামুটি দামের দিক থেকে সাশ্রয়, প্রতিবেদনের গাভীর দাম যেন ভারী না হয়,
সেটি প্রতিবেদনের গাভী আরো কম দামে আমি বেশি, আমি প্রেগনেন্ট গরু বেশি, আমি আরো কম দামে দিই।
আরো কম দাম হবে। বুঝেন ভাই, কথা কাজে কতটুকু মিল, চলুন কালেকশনের দিকে যাই, তাইলে ইনশাল্লাহ বুঝতে পারবো।
ওই যে জিজ্ঞাসা করেন, এনে কাস্টমার তো সবাই আছে, পাঁচ লাখের উপরে গরু আমার খামারে আছে।
নিচের দিকে কেমন হবে ভাই? উপরে নাই পাঁচ লাখ, নিচে কেমন?
নিচে আপনার এক লক্ষ সত্তর হাজার থেকে শুরু করে পাঁচ লাখের উপরে গাভিও আছে।
একশো সত্তর থেকে পাঁচ লাখ, যার যেরকম ইচ্ছা বাজেট অনুযায়ী নিতে পারবে।
জি, পাঁচ লাখের উপরে গাভিও আছে।
আচ্ছা সেটাই ভাই, যার যেরকম ইচ্ছা, মানে বাজেট যার যেমন সে সেরকম গাভী নিতে পারতেছে।
জি জি
কথা আর বাড়াবো না, চলেন কালেকশন গুলো আগে দেখে চলেন যাই।
দেখেন।
বাবুল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম আজকে মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী ভাই, আর বেশ হিষ্টপুষ্ট টাইপের বডি, পুরো বডি তো দেখি ভাই কালো কুচকুচে রং।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
আচ্ছা জাত কি এটার ভাই? হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড।
জি ভাই,
মাশাআল্লাহ, মুখে তো ভাই বেশ রুচি।
হ্যাঁ, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কেবল।
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত কেবল হচ্ছে।
জি ভাই,
তবে গাভীর বডি কিন্তু ভাই একদম মানে সচরাচর যেগুলোকে আমরা ডাবল বডি বলি সেই রকমই আর কি বডি একদম।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
আচ্ছা এটা কয় নাম্বার বাচ্চা?
এটা আপনি দ্বিতীয় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
সান্না বকন পড়লো এটা? ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা মোটামুটি গ্রোথ সম্পূর্ণ বাচ্চাই পড়ছে দেখা যায়।
জি ভাই, বয়স আজকে তিন দিন।
বয়স কেমন হলো এটার? তিন দিন।
জি ভাই,
আচ্ছা এই যে নাভি মানে শুকাচ্ছে দেখাই যাচ্ছে না।
জি জি
আচ্ছা তো তিন দিনের বাচ্চাতে ভাই তাহলে তো এটার থেকে গেজা দুধ।
জি ভাই,
আচ্ছা ওই প্রেগনেন্টের মতো আইডিয়া করেই নিতে হবে।
জি
আচ্ছা এখন তো দেখার মতো এরকম অপশন নাই, কিরকম আসছে এখন দুধ তিন দিনে?
জি। এই গরুটা আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
বাইশের জেনুইন গ্যারান্টি হবে।
জি জি, একদম শান্ত হবে,
আচ্ছা গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখি উলান পালানের টাকচার গুলা ভাই, মাশাআল্লাহ অনেক ভারী একটা পালান নিয়ে ফেলছে অলরেডি।
একদম শান্ত হবে দেখেন। জি
এমন ঠান্ডার গাভী, একটু ধারবাট গুলো একটু দেখানোর ব্যবস্থা করেন আমাদের।
অবশ্যই দর্শক ভাই ধারবারটা দেখা দিচ্ছে, দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, যে বাছুর একদম বাটে পরে দুধ খাচ্ছে, দেখি একটু ভিজাই নিয়ে।
জি ভাই, এগুলো বান বুঝছেন ভাই, একশো একশো বান, এই দেখেন বুঝছেন যে কোনো দর্শক, এই দেখেন
আচ্ছা চারটা বাটের দূরত্ব তো ভাই একদম দেখি দাঁড়ান আগে না ভাই, আমি একটু বাট দেখাই নেই। চারটা বাটের দূরত্ব তো ভাই একদম চার জায়গায়।
আদাত পর পর।
আচ্ছা একদম ছত্রানো বাট ভাই, টান দেন দেখি একটা একটা করে এখন।
জি ভাই, এই দেখেন
মাশাআল্লাহ এ কি র্যাক ভাই।
একদম ধারবাট একশো একশো, এই দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ তো অনেক মোটা র্যাক ভাই।
এই দেখেন বান কোন, এই দেখেন আদাত পর পর, এই দেখেন
মাশাআল্লাহ এই বাটের গাভীগুলো কিন্তু ভাই দহন করেও মোটামুটি অনেক তৃপ্তি হয় আর কি।
একদম একশো একশো, এই দেখেন
মাশাআল্লাহ গাভীর যেমন বাট, গাভী যেমন ধারবাটও একদম ওই রকমই।
আদাত পর পর বান, চারটে বান।
জেনুইন গ্যারান্টি হবে কেমন এটা?
জিনেন বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
বাইশের একদম ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে গাভী রিটার্ন হবে তো?
জি ভাই, আপনি কি কোনদিন দেখছেন যে বাবলু বাড়ি ওখানে কেউ দুধের আজ পর্যন্ত কেউ ই বলতে পারছে?
আচ্ছা কথা কাজে মিল আছে জন্য ওই কাস্টমারদের কিন্তু এরকম আনাগোনাগুলো থাকে আপনার খামারে।
জি ভাই, জি জি জি
আচ্ছা তো এই অবস্থায় ভাই ছোট করে একটা দাম বলে দিবেন, পাইকারি দাম সবসময় বলি, ওই হিসাবে দাম বলবেন,
ভাই, এগুলো গরু বুঝছেন দাম চাইলে দুই লাখ ষাট সত্তর, অনেক লোক অনেক রকম চাবে, চাওয়া মাওয়া নাই।
ওই হিসাবে বাদ।
একবারে ফিক্সড বলে দেবো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ ফাইনাল দাম।
জি ভাই, ফাইনাল দাম।
আচ্ছা একটু কি জায়গা আছে নাকি একই?
হালকা কিছু করব।
সম্মানের জায়গা হচ্ছে।
জি ভাই, বাইশটা দুধের গ্যারান্টি থাকবে, ঝাড়া গ্যারান্টি।
আর দুধের গ্যারান্টি থাকলো জেনুইন বাইশ, একদম ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে কিন্তু ডিরেক্ট রিটার্ন।
আপনার যে দর্শক ভাই আমাকে বায়না করবে বুঝছেন, যদি কাল দুধ মেলে দোয়া নিবে, যদি না মেলে বায়নার টাকা ব্যাক নিয়ে যাবে, নগদে ফেরত।
জি আচ্ছা, নগদে ফেরত, খামার থেকেই সমাধান।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, পর্যায়ক্রমে ভাই বৃষ্টি আসতেছে, পর্যায়ক্রমে গাভীগুলাকে শেষ করি, আর একটা গাভী নিয়ে আসেন।
দেখেন দেখেন।
বাবলু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ। এটাও তো মোটামুটি ভাই বেশ লম্বা সম্বা একটা বডি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা একদম ভাই কালো সাদার ছাপ, শুরুতেই একদম বাচ্চা মায়ের বাটে পড়ে দুধ খাচ্ছে ভাই।
জি ভাই, জি ভাই, এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জাত কি ভাই গাভীটার? হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স, দুইটা জাতের একই সাথে ক্রস।
জি ভাই, জি ভাই, এটা আপনার ওই দেখা যায় যে ওই সমান সমানই আছে ইনশাল্লাহ।
কোনটা কেমন পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ান বেশি না জার্সি বেশি? আচ্ছা সমান সমানের মতোই না?
জি ভাই, এটা ছয় দাঁত।
আচ্ছা দাঁত বয়স কেমন এখন এটার? ছয় দাঁত।
জি ভাই, এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
এটা এখন কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি ভাই, ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা পড়ছে ভাই? ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি ভাই,
প্রথমটাও ষাঁড়, এটাও ষাঁড়। মাশাআল্লাহ, একদম সাদা কালোর প্রিন্ট ভাই।
জি ভাই,
এটার ভাই বয়স কেমন হলো এখন?
এটার বয়সে যে আপনার মনে করেন যে আপনার ঘন্টা দুই হয়েছে।
আচ্ছা যে রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে না, দুই ঘন্টাতেই দাঁড়ানো শিখে গেছে।
জি ভাই, জি, হ্যাঁ শিখে গেছে।
দুই ঘন্টার মধ্যে টানলেন কয়বার গাভীর থেকে?
একবার শুধু টানা হয়েছে ভাই।
একবার টানা হয়েছে।
জি ভাই,
আচ্ছা এখনো মনে হয় ফুল পরে নাই না?
না ভাই, এটা তা আপনি দেখা চার পাঁচ ঘন্টা লাগে।
আচ্ছা এই ফুলটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে? চার থেকে পাঁচ ঘন্টা।
জি ভাই, চার পাঁচ ছয় টানা হয়েছে।
একবারেই পাঁচ কেজির মতো টানা হয়েছে।
জি ভাই, জি,
বাটগুলা তো ভাই একদম মানে দহন করার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো একশো বার।
আচ্ছা এখন যে উলান পালান ভাই, এই উলান পালানে কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এ কোনো দর্শক ভাই যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, দুই বেলা বুঝছেন তেরো থেকে চোদ্দ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
তেরো থেকে চোদ্দোর একদম ঝাড়া গ্যারান্টির মতো একটা গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি
আচ্ছা ভাই বাটগুলা তো দেখতেছি একদম দহন করার মতো, ধারবাট কেমন?
জি ভাই, ধার বাটাই যে দর্শক ভাই দেখা দিই বুঝছেন, যে কোনো লোকই আমার মা বোন দহন করতে পারবে।
কথা নয় কাজে প্রমাণ নাকি?
দেখেন, এই দেখেন, একবার স্যালো মেশিনের মতোই দেখেন,
মাশাআল্লাহ, এ কি র্যাক ভাই, মাশাআল্লাহ, ধরা মাত্র মানে চাপ দেওয়া মাত্র অনেক ইজি ভাই।
এই দেখেন একদম ইজি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা একটু দহন করার মতো করে টান দেন না ভাই দেখি।
এই দেখেন
মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা একশো একশো ধারবাট ভাই। বাচ্চা সহ গাভী যে দুইটা দেখাইলাম মোটামুটি, আর একদম যে ঘির মতো কালার আর কি।
একদম শাল দুধ দেখেন। জি ভাই, জি,
আচ্ছা এটা থেকে জেনুইন একটা সলিড গ্যারান্টির মতো আইডিয়া দেন তো ভাই।
দুই বেলা চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় জেনুইন চোদ্দ, নিচে নামলে তো বরাবরের মতোই রিটার্ন ইনশাল্লাহ।
জি ভাই, একশো বার। আমার দুধ গরু কখনো বুঝছেন, বাবলু কখনো বুঝছেন দুধের কথা মিথ্যা বলে না।
আচ্ছা সেটা যারা কিনবে গাভী দেখবে সরজমিনে এসে এখন যে দুধটা পাচ্ছে এই দুধটা দেখে মিলায় তারপরে নিয়ে যাবে।
জি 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 ভাই,
আচ্ছা এই অবস্থায় ছোট্ট করে একটা দাম বলে দেন যেন সাধ্যের মধ্যে থাকে।
এটা ভাই দাম চাইলে এক লাখ পঁচাশি হাজার, একবার ছোট্ট করে বলে দেবো বুঝছেন, একবারে কোনো আজ দাম দর করা যাবে না, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
জি এক লক্ষ সত্তর ফাইনাল দাম, একটু আলোচনা কোনো কিছুই হবে না।
জি ভাই, এখন আপনি দর্শক ভাই আপনি ভিডিও দেখলে বুঝছেন আমি একটু সম্মানী করি, হালকা কিছু সম্মানী করব।
আচ্ছা আচ্ছা এই এই জায়গায় ইনশাল্লাহ হচ্ছে।
জি ভাই,
আচ্ছা তো ভাই প্রথম গাভীটার এইটা, এই দুইটা যদি কেউ একসাথে নিয়ে নেয় ভাই জোড়া ধরে,
জি ভাই, ভাই দ্বিতীয় গরুর প্যাকেজ নিলে দাম দর যদি না করে বুঝছেন।
দুইটাই তো মানে একদম সীমিত লাভ চেয়ে বলে দিচ্ছেন যেভাবে বললেন, তার উপরে যদি কিছু করে দিতেন।
জি জি
প্রথমটাতে দাম চাইছেন হচ্ছে দুইশো পঁচিশ, আর এটা চাইলেন হচ্ছে একশো সত্তর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা টোটাল দাম আসতেছে হচ্ছে তিনশো পঁচানব্বই। এই জোড়ার উপরে যদি কিছু করে দেওয়া যায় ভাই,
জি ভাই, যে কোনো দর্শক ভাই নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
একসাথে গেলে কিন্তু আপনাদেরও সুবিধা, গাড়ি ভাড়া ফ্রি, এটা তো ভাই আজীবনের সুযোগ।
জি ভাই, জি ভাই, আচ্ছা, গরুর উপরও পাঁচটা হাজার টাকা কম রাখবো।
তাহলে গরুর উপরে কি করলেন? পাঁচ হাজার কম, তিনশো নব্বই।
জি ভাই, তিনশো নব্বই।
ভাই আপনাদের মতো বড় বড় ব্যাপারীরা যদি এই পাঁচ হাজার করে গরু জোড়ায় কমায় ভাই, তাহলে
ভাই আজকে ওয়েদার ভালো না বুঝছেন, আজকে বুঝছেন এমনি লোকজন মনে করেন ইয়া গরুর দাম চাইনি। আজকে যেটা বলে দিছি বুঝছেন আমার দর্শক ভাইয়ের জন্য একবারে বলে দিছি তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম, দুধ পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি।
আর কিছু করা যায় না এখানে, নব্বই এর নিচে কিছু করা যায় না।
না এরকম দেওয়া যাবে না ভাইয়া।
আচ্ছা, তাতে আমরা আনুমানিক ছাড় ধরে নিতে পারি। তেতুলিয়া, টেকনাফ তো তেতুলিয়া গেলে তো তিরিশ পার দিবে, জোড়ার উপর পঁয়ত্রিশ ছাড় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই,
দুধের গ্যারান্টিও কিন্তু ভাই পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ দুধের গ্যারান্টিও, ঝাড়া গ্যারান্টি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার। জি ভাই, পঁয়ত্রিশটা।
আচ্ছা, যারা নিবে বাস্তবে গাভী দেখে দুধ দহন করে মিলাই নিয়ে যেতে পারবে।
জি ভাই, জি
সাইড করে দেন, তিন নাম্বারটাকে দেখেন। তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন?
ভাইজান, টাকা থাকলে বুঝছেন ভাই এগুলো জিনিস মিলাতে পারে না মানুষ, বুঝছেন ওদের কথায় বলে না খালি কলস বাজে বেশি, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
তে মানুষ কিছু কিছু মানুষ আছে না গল্প দেয়, তা আমরা তো ভাই গল্প করি না বুঝছেন, ওই বাজায় গরু বেশি না, এগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলো কি।
আচ্ছা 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 আচ্ছা, টাকা থাকলেও ভাই এগুলো সবসময় মিলানো সম্ভব না, না মাশাআল্লাহ।
না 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 সম্ভব না। আপনি দেখাতে পারছেন দুই এক সপ্তাহের মধ্যে এগুলো দু একটা,
আচ্ছা না ভাই, এরকম বডি বা হিষ্টপুষ্ট এরকম কালার প্রিন্ট পাই নাই ভাই।
তাহলে এটা জাতে হলস্টেন ফ্রিজিয়ান।
জাতে কি এটা ভাই? জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু ভাই দেখি তো লাল আর সাদা।
জি ভাই, এগুলো বুঝছেন রেড ফ্রিজিয়ানও বলে, আমরা তো আর গল্প করে গরু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, জাত গাভী এতটুকুই শিওর নাকি?
জি ভাই, এটা চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন? চার দাঁত, জেনুইন।
জি ভাই, জি নেন চার দাঁত।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
সময় কেমন আছে ভাই? এখনো দুই সপ্তাহ সময় নিবে।
জি ভাই,
বাচ্চাটা তো ভাই দেখতেছি একদম স্কোয়ার, চারটা বাট একদম দহন করার মতো না?
ওটা একশো একশো ভাই। জি ভাই,
দেখি উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে ভাই।
ভাই এই যেগুলো দর্শকের দেখান বুঝছেন, আমার দর্শক ভাই তো বুঝছেন অনেক জায়গা থেকে গরু কেনে বুঝছেন, এগুলো বুঝছেন, এগুলো দেখে গরুগুলো সংগ্রহ করা লাগে বুঝছেন, একদম বুঝছেন।
আচ্ছা, ডোলের মতো একটা উলান কিন্তু ভাই। আচ্ছা মাশাআল্লাহ, সামনে যেরকম বলতেছে দেখি পিছন থেকে,
এগুলো দেখান একটু ধরে দেখেন, এগুলো সম্পূর্ণ সব ইনশাল্লাহ ভরে যাবে।
মাশাআল্লাহ, এর তো দুই পাশ থেকেই তো একদম ব্যাপক ভোলা বলতেছে ভাই।
দেখেন এই দেখেন। জি ভাই, জি জি,
আচ্ছা, এই জায়গা কভার করলে পরে ভাই কত কেজির পালান হবে?
এই গরুটা বুঝছেন যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আমি আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একটা নামা শুরু হয়েছে না?
জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ, যে পালানের স্ট্রাকচার ভাই, আসলে এগুলা ফুল রেডি না হলে পরে কিন্তু ভাই নজরে আসবে না।
জি ভাই, এগুলো ফুল রেডি না হলে বোঝা যাবে না আমার দর্শক ভাই বুঝছেন, যখনই ফুল রেডি হয়ে যাবে তখন এগুলো গরু মানানসই হবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ভাই এই বিয়ানে?
আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন এই দুই বেলা আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এগুলোটা।
আঠাশের গ্যারান্টি হবে, জেনুইন গ্যারান্টি।
জি ভাই, Genuine guarantee.
আচ্ছা, তো ভাই ছোট ছোট করে দাম বলে দিবেন, গাভী স্পেশাল হলেও দামের দিক থেকে যেন স্পেশাল না হয়ে যায়।
ভাইজান আমাদের এখানে বুঝছেন ওই দুধের বেশি হলেই যে দামের দিক দিয়ে বেশি হবে তা কখনো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাই পাইকারি বিক্রির বড় বিক্রয় কিন্তু বলে দেন, সেই হিসাবে দাম বলেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
জি ভাই, ভাইজান এটা দাম চাইলে পরে দু লাখ আশি চাবেন, চাওয়া মাওয়া নাই, একবারে বাটার দাম বলে দেবো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি ফাইনাল দাম, একটু সম্মানী মনে হয় হবে না?
জি ভাই, হালকা কিছু সম্মানী করবো, আপনার ভিডিও দেখলে হালকা সম্মানী করবো।
আচ্ছা, আর দুধের গ্যারান্টি দিয়ে দিলেন জেনুইন আঠাশ।
আঠাশটা। জি ভাই,
আচ্ছা ভাই, গাভীতে কিন্তু ভাই যে উলানের জায়গা তাতে আঠাশের মানে বাস্তবে দেখলে বুঝবে যে কেন বাবলু ভাই আঠাশ বলছে।
এগুলো যারা বুঝছেন পুরনো খামারি আছে বুঝছেন, যারা বড় খামারি তারা এগুলো গরু বুঝছেন দেখলে বুঝতে পারে যে এগুলো গরু কয় লিটার দুধের গরু এগুলো বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। এক নজরে ইনশাল্লাহ বুঝে বুঝতে পারবে যে এটা আসলে কত কেজি দুধ দিতে পারে এই বিয়ানে।
জি ভাই, জি ভাই, জি জি
অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন। বাবুল ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ।
ভাই, এগুলো আজকে দর্শকের দেখান যে আমি কি জাত গরু নিয়ে আসছি, এগুলো খালি শুধু দেখান।
আচ্ছা, আজকে কিনুক আর না কিনুক অন্তত জাত গাভী কোনগুলা এগুলা চিনে যাক নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটারও বডি ভাই মাশাআল্লাহ একদম হিষ্টপুষ্ট।
ওই গল্প করে বুঝছেন গাভী গরু কোনদিন বিক্রি করে এখন মানুষ যাচ্ছে না।
আচ্ছা, সেটাই হলো কথা। এখন ভাই অজাত নিয়ে আসলে অনলাইনে অন্তত সেল হয় না।
জি ভাই,
আচ্ছা, এটার জাতে একদম
হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতের চার দিয়ে।
আচ্ছা, দাঁত বয়স কেমন? চোখ মা চোখ শিং দুইটাই তো ভাই গোলাপি গোলাপি লাগে।
ওইগুলো তো বলছি আজকে জাতে ওইগুলো দেখান দর্শক ভাই যে জাতগুলো কি।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই, এর টাইম আছে না দুই সপ্তাহ।
সময় কেমন আছে এখনো? এখনো দুই সপ্তাহ সময় নিবে।
জি ভাই, ওই যে রক গুলো একটু দেখান দর্শক ভাই, ভ্যান পাইপ গুলো একটু দেখান, যে জাত গরু গেলে ভ্যান পাইপ গুলো দেখান।
মাশাআল্লাহ, এটা প্রথম বিয়ানের গাভিতেই প্রথম বিয়ানের গাভিতে ইনশাআল্লাহ রক টক জায়গা শুরু হয়ে গেছে।
জি ভাই, জি জি
চারটা বাট ভাই, এটারও মোটামুটি একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
জি ভাই, এর টাইম আছে এখন দুই সপ্তাহ।
কতদিন এখনো সময় নিবে? দুই সপ্তাহ ফুল সময়।
জি ভাই,
উলান পালানে মনে হয় রস নামা শুরু হয়েছে না?
এই দেখেন না, এই যে একশো একশো কেবলই যে মানে রস আমার চলে আসছে দেখেন।
মাশাআল্লাহ, যে উলানের টাকচার ভাই, আসলে এগুলা সরজমিনে না দেখলে ওইভাবে বুঝতে পারবে না।
এগুলো করে আমার যে দর্শক ভাই নিবে বুঝছেন, সরজমিনে এসে দেখতে হবে আগে।
জি জি, একটু জায়গাগুলো টান দেন দেখি কেমন বলে।
এই দেখেন জায়গাগুলো আমার দর্শক ভাই দেখে দেন, জাত গরু কাকে বলে একটু দেখান।
মাশাআল্লাহ, এই তো ভাই অনেক জায়গা বলতেছে।
জি ভাই, জি জি,
আচ্ছা, যে সময় আছে এই সময় ভরে এই জায়গাগুলো কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ভরে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আর উলানের চামড়া ভাই দেখতেছি একদম পাতলা চামড়া।
একদম টিস্যু এগুলোর থেকে দুই বেলা বুঝছেন যে কোনো ভাইয়ের কাছে বুঝছেন আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি কেমন থাকবে এটা? আঠারোর একদম সলিড গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় ভাই ছোট করে একটা দাম বলে দেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
এগুলো গরু দেখেন আপনি অনেক জায়গায় ভিডিও করেন, দামটা দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ করে বুঝছেন, দাম দর যদি না করেন।
বডি বা যেরকম জাত সেই হিসাবে দাম মোটামুটি পারে।
জি ভাই, একদম ফিক্সড বলে দেবো ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো, একটু নিচে নামা যায় না ভাই পনেরোর, দশের নিচে আসেন ভাই।
জি ভাই,
একটা গাবিতে রিকোয়েস্ট করলাম জেনুইন পাস মানা যায়।
কোনো জায়গায় পাবেন?
আপনাদের এখানে ভরপুর কালেকশন, এক গাবি চালান দামে হলেও আহামরি কিছু হবে না ভাই।
কোনো জায়গায় পাওয়া যায় নাকি আপনি বলেন? আচ্ছা দিলাম যান, দিলাম যান, দিলাম যান।
দিছেন পাশে ফাইনাল। মাশাআল্লাহ, যারা কিনবে ভাই বাস্তবে আসলে বাকি খামার ভিজিট করে যেন খামারে আসে।
এই গরুগুলো ইনশাল্লাহ কখনো আপনার দর্শক ভাই কোনোদিনও ঠকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সে দামের দিক থেকে চিন্তা করলে আমি তো বললাম বাকি খামার ভিজিট করে তারপরে যেন খামারে আসে, তাইলে ডিফারেন্সটা বুঝতে পারবে।
অবশ্যই। জি
আর সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। বাবুল ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম ডাবল বডির সাদা কালোর প্রিন্ট।
জি ভাই, এগুলো গরু বলছি তো আজকে দর্শক ভাই গরু বিক্রি করবেন, এগুলো শুধু দেখাবো বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে দেখলেই বুঝতে পারবে যে কালেকশনে কি।
জি জি জি
আচ্ছা, মাজার ভাই গলার দিকে যেমন শুরু, মাজাটাও কিন্তু বেশ ভারী একটা মাজা।
জি ভাই, এটা যাতে হলস্টিন ফিজিয়ান।
জাতি কি এটা ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি ভাই, এটা দুই দাঁত ভাই, জিনন দুই দাঁত, প্রথম রাউন্ডে গাবি।
আচ্ছা, একদম মাস্টারপিস না? আচ্ছা, দাঁত বয়স কেমন এটার এখন? জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এর টাইম আছে আপনার এখনো দুই সপ্তাহ।
দুই সপ্তাহ ফুল সময় নিবে, তাহলে তো কেবল মনে হয় রস নামা শুরু হচ্ছে।
জি ভাই, কেবলই রস নামা শুরু করছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো ভাই এটারও মোটামুটি একদম স্কোয়ার বাট।
এগুলো একশো একশো বার।
আচ্ছা আচ্ছা, পানির চাপ আসতেছে মনে হয় না?
জি ভাই, জি,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো এটা একটু দেখায় দেন, দেখায় দেন।
এই দেখেন ভাই, এগুলো বুঝছেন একদম ভরে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখি পিছনের সাইডটা কেমন ভাই দেখি।
এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম ভরে যাবে।
এটারও ভাই আর প্রেগনেন্ট গাভীতে ভাই জায়গা না বললে, উলান বড় না হলে দুধ আসবে কোথায়?
জি ভাই, জি জি
আচ্ছা এটাই হলো কথা, যারাই গাভী কিনবেন এরকম দুই পাশ থেকে নাড়াচাড়া করে নেবেন, যদি শান্তশিষ্ট হয় তাহলে কিনবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি ভাই, জি জি।
জেনুইন একটা গ্যারান্টির মতো আইডিয়া দেন ভাই,
এগুলোটা দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারোর একদম সলিড গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই দাম চাইলে দুই লাখ পঁচিশ, একবারে ফিক্সড দুই লক্ষ পনেরো হাজার টাকা।
চাওয়া চাই হিসাব বাদ দিয়ে দেন ভাই, আজকে চাওয়া চাই প্রোগ্রাম করবো না, দুই লক্ষ পনেরোতে ফাইনাল।
জি ভাই।
একটু সম্মানে বা আলোচনা কি এরপরে হবে?
ভাই আপনার ভিডিও দেখে ফোন দিলে ইনশাল্লাহ হালকা কিছু সম্মানই করব।
আচ্ছা বরাবরের মতো যে কোনো জোড়া পছন্দ হলে আজীবনের স্যার গাড়ি ভাড়া তো থাকতেইছে।
জি ভাই।
এইটার এর আগেরটা, এই দুইটা যদি জোড়া ধরে কেউ নিতে চায়, এই জোড়ার উপর কি কিছু করে দেওয়া যায় ভাই?
ভাই ওইটা দিয়েছেন হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এইটা হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
এই জোড়াতেই লাস্ট দাবি ভাই, এরপরে আর কোনো জোড়াতে লাগে
গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো দর্শক ভাই নিলে চার লক্ষ বিশ হাজার টাকা দাম।
চার লক্ষ বিশ ফাইনাল দাম।
জি ভাই।
আচ্ছা দুই গাভিতে দুধের গ্যারান্টি দিলেন জেনুইন।
আপনার এটা হলো আঠারো কেজি, ওইটা হলো আপনার হলো দুই বেলা সতেরো লিটার।
আচ্ছা মোটামুটি পঁয়ত্রিশের ঝাড়া।
তবে দুটি গরু আপনি পঁয়ত্রিশ লিটার দুধ গোটা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা উপর থেকে ভাই বেশি না, উপর থেকে মাত্র দশটা হাজার টাকা লেস করবেন। যদি লেস করেন তাহলে থাবা দিব, না হলে দিব না। মানা যায় মন থেকে,
আসলে ভাই বুঝছেন, যদি কালে চার লক্ষ দশ হাজার টাকা দেন কিছুই থাকবে না ভাই, বুঝছেন, কিছুই থাকে না ভাই, বুঝছেন।
কিচ্ছু থাকবে না। আচ্ছা জান, আর প্রতিনিয়ত এই যে ভরপুর বেচা কিনা ভাই, কাস্টমার কিন্তু অনেক ছিল, অনেক গাভি বিক্রি করছেন এই।
আসলে আপনাদের কথা রক্ষার্থে জি ভাই, জি। এই দেখেন বৃষ্টি হচ্ছে, তাও ইনশাল্লাহ বুঝছেন সাত আটটা গরু বিক্রি করছে।
আচ্ছা সেটাই ভাই, জায়গা আছে ইনশাল্লাহ, লাভ করেই বিক্রি করছেন, লসে তো আর কেউ গাভি বেচে না।
জি ভাই, না লস হোক কখনো দিই, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, সব ধরনের করি।
আচ্ছা সেটাই, এই জোড়ার উপরে নাই ভাই, লাভের জায়গা একটু কমে এসে নাই, আগে করতাম দশ হাজার নাই পাঁচ হাজার হবে, দেওয়া যায়।
আচ্ছা দেন, আপনার মনের থেকে দেন যান।
আচ্ছা যান দিয়ে দিলাম, যারা নিবে জেনুইন দাম একবারে দশ হাজার উপরে।
আচ্ছা দিলাম যান।
আচ্ছা তো ভাই এই জোড়া ধরে সাইড করে দেন। আজকে তোমরা একটা হাতি দেখাইতে যাচ্ছেন,
ভাইজান আজকে দেখাবো একটা গরু দেখাবো, অনেক বড় গরু। আমার ব্যবসার জীবনে কেন, আমার জীবনে কখনো এত বড় গরু আমি দেখিনি।
গাভীটাকে আনার ব্যবস্থা করেন, গাভীটাকে আগে দেখি।
আচ্ছা দেখ
বাবলু ভাই প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
ভাই, আমার ব্যবসার লাইফে আমি জীবনে কখনো এত বড় গাভী দেখিনি।
আচ্ছা আপনার ব্যবসায়িক লাইফে এত বড় গাভী পান নাই?
জি ভাই। না ভাই, আমি কোনদিনও পাইনি।
মাশাআল্লাহ ভাই, ইয়ে কি ভাই, একদম টোটালি দানবের দানবের মতো বডি।
জি ভাই,
আচ্ছা টোটালি একদম সাদা কালোর পিন ভাই।
জি ভাই।
আমিও মোটামুটি ভাই বছর খানিকের মধ্যে এত বড় গাভী পাই নাই ভাই।
আপনার ব্যবসার জীবনে, আমার ব্যবসার জীবনে যদি না দেখে থাকি, আপনার জীবনে কোথায় দেখবেন বলেন?
আচ্ছা সেটাই ভাই, আমরাও কিন্তু
আমি সপ্তাহে ষাট সত্তরটা গরু কালেকশন করি, আপনি কোথায় দেখবেন বলেন?
আচ্ছা আমরাও কিন্তু ভাই কম খামার ভিজিট করি না, মোটামুটি অনেক খামারই কিন্তু ভিজিট করা হয়।
তাহলে জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা তো জাতে কি এটা টোটালি ভাই? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা এসব এরকম দানব তো মনে হয় হঠাৎ মাঝে মধ্যে দুই একটা করে বের হয়।
এগুলো মেলে না ভাই, খুবই কম মেলে, বুঝছেন।
আচ্ছা খুব কম মিলে না।
জি জি।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো বলে দিতেন যদি ভাই, দাঁত বয়স এটার কেমন চলে এখন?
এগুলো এটা কেবল সবে মাত্র দুটো দাঁত ভাঙছে।
বকনা গাভী।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, ইয়ে কি কালেকশন।
ভাই এগুলো গরু বুঝছেন, আমি তো বলতেছি যে আমার ব্যবসার জীবনে আমি কোনদিন এত বড় গাভী চোখেই দেখিনি।
আচ্ছা আজকের মানে আমার মানে প্রতিবেদনের লাইফে মোটামুটি সেরা কালেকশন বলা যায়।
জি ভাই,
আচ্ছা তো ভাই এখন দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে এখনো?
জি ভাই, এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
দুই সপ্তাহ ফুল সময় নিবে।
জি ভাই,
আচ্ছা উলান পালানে যে রস নামা শুরু হচ্ছে না তো বাবলু ভাই, এরকম দানব তো সবসময় মিলে না।
জি ভাই, কেবল রস নাম।
ভাই আমার ব্যবসার লাইফই বুঝছেন, আমি জীবনে কখনো এত বড় গাভী আমি নিজে দেখিনি, কিনা তো দূরের স্থান, আমি কোনোদিনও পাইনি।
আচ্ছা আচ্ছা, এই প্রথম সংগ্রহ না?
জি ভাই জি।
আচ্ছা, টোটালি তো একদম জলহস্তি আর হাতি কি বলবো ভাই, এটাকে বুঝতেছি না আমি।
জি ভাই জি।
আচ্ছা, শরীরের একটু আইডিয়া দেওয়া যাবে ভাই, কেমন শরীরে মাংসের ওয়েট হবে এটা?
এগুলো মাংস তো সর্বনিম্ন মাংসই আছে আপনার, সর্ব শুধু মাংসই আছে বারো থেকে তেরো মণ।
বারো থেকে তেরো মণ সলিড মাংসর বুঝ পাবে।
জি ভাই।
তাহলে এবার লাইভ ওয়েটের চিন্তা করলে বারোর সাথে আরো চল্লিশ পার্সেন্ট অ্যাড করতে হবে।
জি ভাই।
আচ্ছা, একটু অনেক বড় গাভী, আর এই যে একজন ভুসি খাওয়াচ্ছে ওনার মাথার উপর দিয়ে কিন্তু ভাই একদম গাভীর মুখ উঠে যায় যদি ভালো করে ধরা যায়।
জি ভাই জি।
আচ্ছা, আর আপনি ভাই ধরেন আমি একটু স্টেটটা দেখাই দেই। সবসময় ভাই এরকম গাভী মিলে না ভাই।
না ভাই, আমার ব্যবসার লাইফে কোনদিন আমি এত বড় গরু দেখিনি।
মাশাআল্লাহ। পালানে কেবল ভাই রস নামা শুরু হচ্ছে যে না,
জি ভাই, ওই দেখেন ওই যে সব পানি আসতেছে, রসগুলো নামতেছে দেখেন আস্তে আস্তে।
পানির রস কেবল ভর করতেছে আস্তে আস্তে।
জি জি।
আচ্ছা, যে উলান পালান ভাই বড় গাভীর তো উলান পালান বোঝানো যাবে না।
জি ভাই।
আচ্ছা, এটা রানিং তাও কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
এখন বর্তমান তার সর্বনিম্ন মনে করেন যে বিশের উপরে পালন হয়ে আছে।
রানিং পালান বিশের উপরে নিয়ে রয়েছে।
জি ভাই।
আর জায়গাগুলো দেখতেছি একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
আরে সব বানাসে জায়গা মানে কি যে পর্যন্ত ইয়া হবে বুঝছেন, তাও মনে হয় যে এই দেখেন একটু দর্শক ভাই দেখান, এগুলো এখন দেখছে নাকি?
আচ্ছা আচ্ছা, মাপ ছাড়া পালান হবে নাকি ভাই?
জি ভাই জি জি জি।
আচ্ছা, যখন সম্পূর্ণ ফুলে বের হবে, আর প্রথম বিয়ানে তো ভাই এরকম পানি লেগে আস্তে আস্তে ফুলে ফুলে বের হয় আস্তে আস্তে না?
জি ভাই।
আচ্ছা, তো সম্পূর্ণ রেডি হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এটা গরু বুঝছেন, আমি আশা করি যে সর্বনিম্ন পঁয়ত্রিশ লিটার দুধ থাকবে।
প্রথম বিয়ানে পঁয়ত্রিশ, কি বলেন ভাই?
জি ভাই। এগুলো গরু বুঝছেন, আমি তো বলতেছি আমার ব্যবসার লাইফে কোনদিন আমি এত বড় গরু দেখিনি কোনদিন।
বিগত দিনের ইতিহাস রেকর্ড ভাই ভঙ্গ করে ফেলবে যদি এই গাভী থেকে প্রথম বিয়ানে পঁয়ত্রিশ থাকে।
জি ভাই। জি ভাই জি।
আচ্ছা, আর এটা পঁয়ত্রিশ হবে কি না হবে এটা কিন্তু বাস্তব ছাড়া বোঝা কঠিন।
এটা আমার দর্শক ভাই যারা নিবি তারা আইডি করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, গাভীর যে উলান পালান বা যেরকম ভাই টাকচার, ক্যামেরাতে তো ভাই সব গাভী একদম ডিসপ্লে ভরে ভিডিও করা হয়, ক্যামেরাতে কিন্তু এটা বোঝানো যায় না।
জি ভাই। এগুলো গরু ভাই যেই নিবে সরজমিনে আসতে পারে, এগুলো গরু বুঝছেন সরজমিনে না দেখলে বুঝছেন কেউ বুঝতে পারবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, তো দামের বিষয়ে যদি কিছু একটু বলতেন।
ভাই আমি এই গরুটা আমি দাম চাইবো না ভাই।
দাম চাবেন না?
না ভাই, এই গরুটা আমি দাম চাইবো না, আমি ওয়েটিং এ রাখবো আমার যে কোনো ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক জীবনের সেরা কালেকশন জন্যই সুযোগটা দিলাম, এর পরবর্তীতে কিন্তু কোনোদিন সুযোগ হবে না।
জি ভাই। না ঠিকই আছে।
এরকম কালেকশন আবার করতে পারলে তখন হয়তো হবে।
এখন আল্লাহ যদি ভাগ্য মিলে কোনোদিন অবশ্যই হবে। এর আগে একটা কিনেছিলাম বুঝছেন, ওই এক গরু মনে যে কামড়া কামড়ি লেগে গেছিল ভাই,
আচ্ছা, এই গাভী আমিও ভাই রিকোয়েস্ট করবো কাস্টমার ভাইদের।
আজ থেকে দুই বছর আগে বুঝছেন। আপনাদেরও কাছে ভিডিও আছে, আপনি দেখেন বুঝছেন, মানে হ্যাঁ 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 একটা গরু ছিল বুঝছেন, লাইভ ভিডিও দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, অনেক আগে এমন ছিল একটা প্রতিবেদন, একদম ভরপুর পালান ছিল চারপাশ দিয়ে।
জি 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 জি।
আচ্ছা, অনেকটা এরকমই হবে কিন্তু আর একটু, আচ্ছা আর একটু সময় লাগবে।
ওটার থেকে অনেক বড় গরু, ওটার থেকে হ্যাঁ হ্যাঁ আরো সময় লাগবে।
আচ্ছা, তো যারাই কিনবেন গাভী বাস্তবে দেখেন, তারপরে আলোচনা করেন।
জি ভাই জি জি।
তো বাবলু ভাই মোটামুটি গাভী একদম মাঝারি থেকে শুরু করে ছোটখাটো জলহস্তি হাতি যাই বলি দেখাই ফেলছি আমরা।
জি ভাই।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই, যে কোনো সময় ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না, যে কোনো সময় পাওয়া যাবে। আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই এক কথায় কোনো মেসেজ, প্রতিবেদন লম্বা করবো না।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো আমার দর্শক ভাই, যে ভাই বুঝছেন আসলে আপনারা ভিডিও গরু কোনো সময়ের জন্য আপনার না কিনে সরজমিনি খামারে এসে গরুগুলো দেখে শুনে কেনার চেষ্টা করেন।
আচ্ছা, খামার ভিজিট করে গাভী কিনবে।
জি ভাই,
আচ্ছা, তাইলে হচ্ছে আপনার ধরা খাওয়ার জায়গাগুলো আর থাকবে না।
ইনশাল্লাহ কখনো আপনি প্রতারণা হবেন না। আপনি সরজমিনে আসেন, আইসে আমাদের এখানে বুঝছেন অন্তত বিশটা খামারি আছে, প্রত্যেকটা লোকের গরু দেখে আপনার যেখানে ভালো লাগবে সেই গরুগুলো কেনার চেষ্টা করেন।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই হলো কথা, আর কারোর নামে বদনামও থাকবে না।
ইনশাল্লাহ আপনিও ঠকবেন না, আমাদেরও ভুল ধরতে পারবেন না। সরজমিনে আসেন।
আচ্ছা, তবে আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে আবার হাজির হবো, সামনের সপ্তাহে আসতে হবে আবার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।